মঠবাড়িয়ায় নিষিদ্ধ পলিথিন জব্দ, পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড। এনএসএন রিপোর্ট। পিরোজপুরের মঠবাড়িয়ায় নিষিদ্ধ পলিথিন মজুত করে বাজারজাতকরণের অভিযোগে মোহাম্মদ মহসিন মিয়া নামে এক ব্যক্তিকে পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ডাদেশ দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত।
এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আপনি জানেন কি, এশা প্লাস্টিক গুণে মানে রুচিসম্মত, আরও এক ধাপ এগিয়ে।
মঙ্গলবার সকালে শহরের কাপুড়িয়াপট্টি এলাকায় ভ্রাম্যমাণ আদালত অভিযান পরিচালনা করে এই দণ্ড আদেশ প্রদান করেছেন।
এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
করে বাজারজাতকরণের অভিযোগে মোহাম্মদ মহসিন মিয়া নামে এক ব্যক্তিকে পঞ্চাশ হাজার টাকা অর্থ দণ্ডাদেশ দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। মঙ্গলবার সকালে শহরের কাপুড়িয়াপট্টি এলাকায় ভ্রাম্যমাণ আদালত অভিযান পরিচালনা করে এই দণ্ড আদেশ প্রদান করেছেন। উপজেলা প্রশাসন সূত্রে জানা গেছে, মঠবাড়িয়া উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আব্দুল কাইয়ুমের নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালত শহরের কাপুরিয়াপট্টির তন্নি স্টোর নামে একটি গুদামে অভিযান চালায়। এই সময় মজুতকৃত ছয়শত কেজি পলিথিন জব্দ করা হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় নব্বই হাজার টাকা বলে ধারণা করা হচ্ছে। ওই অভিযুক্ত পলিথিন ব্যবসায়ীকে নিষিদ্ধ পলিথিন গুদামজাত করার পরিবেশ সংরক্ষণ আইন উনিশশো পঁচানব্বই ছয়ের ক ধারা লঙ্ঘনের অপরাধে পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ডাদেশ দেওয়া হয়েছে।
সম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয়ে এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয়ে এশা ডেকোরেটর চেয়ার।
এছাড়া ভ্রাম্যমাণ আদালত পৌর শহরের অবৈধ পার্কিংয়ের দায়ে ইমা পরিবহন বাস চালককে পাঁচ হাজার টাকা জরিমানা করেছেন। মঠবাড়িয়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আব্দুল কায়ুম গণমাধ্যমকে জানিয়েছেন, নিষিদ্ধ পলিথিন ব্যবহার ও বাজারজাত বন্ধে অভিযান চলমান থাকবে। জব্দকৃত পলিথিন রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করা হয়েছে। খবর এনএসএন। প্রচুর প্রতিদিন দেশের বিভিন্ন জায়গার খবর নিয়ে নিউজ অফ সিক্সটি নাইন আপনাদের পাশে অবিরাম। আপনিও পাঠাতে পারেন বস্তুনিষ্ঠ সংবাদ আমাদের কাছে এই মেইলে news N B twenty four at the rate of Gmail dot com অথবা হোয়াটসঅ্যাপ এই নাম্বারে zero one nine two seven three seven eight two six নাইনে।